হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, একদিন আমার নবী মুস্তাফা কয়েকজন সাহাবীদেরকে নিয়ে কবর জিয়ারতে গিয়েছেন। কোথায় গিয়েছেন? কবর জিয়ারত করতে গিয়েছেন। কবর জিয়ারত করছেন, ইতিমধ্যে হঠাৎ করে কবর জিয়ারত করতে করতে আমার নবী মুস্তাফা লাব্বাইক বলে দৌড়িয়ে একটা কবরের কাছে দৌড়িয়ে গেলেন। গিয়ে সেখানে অনেক দোয়া করলেন, সিজদা ফেলিয়ে কান্না করলেন। করার পরে, দোয়া করার পরে মসজিদে নববীতে চলে গেলেন। সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবীর পিছনে পিছনে সাহাবাগণরাও গেল। যাওয়ার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবর জিয়ারত করতে করতে হঠাৎ করে আপনি লাব্বাইক বলে একটা কবরের কাছে গিয়ে সেইখানে অনেক কান্না করলেন, আপনার চোখ মুখগুলো লাল হয়ে গিয়েছিল, আপনি সিজদা ফেলিয়ে দিলেন, অনেক দোয়া করলেন, অনেক কান্নাকাটি করলেন, কি ব্যাপার আমরা বুঝতে পারলাম না। আমার নবী মুস্তাফা বলছে, এ আমার সাহাবাগণেরা, শোনো শোনো, যখন আমি কবর জিয়ারত করছিলাম, যখন আমি কবরের পাশে দাঁড়িয়েছিলাম, একটা কবর থেকে আমাকে আওয়াজ দেওয়া হলো, সেইখান থেকে আওয়াজ আসছিল, ইয়া শাফিউল মুজনাবিন, ইয়া শাফিউল মুজনাবিন, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে রক্ষা করুন, আমার কবরে চারদিকে আগুন ঘিরে ধরেছে, ডান দিকে বাম দিকে, ও পায়ের দিক থেকে মাথার দিক থেকে চারদিক থেকে আমাকে আগুন লেপটিয়ে ধরেছে, আমার কাপড়ের পুরো কাপড়ে আগুন লেগে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে বাঁচান, আমাকে এই আগুন থেকে রক্ষা করুন। এই যখন আওয়াজ আসলো তখন আমি দেখতে পেলাম কবরে, ওই কবরে হ্যাঁ সত্যিকারে অনেক আযাব হচ্ছে, অনেক আগুন লেগে গেছে, পুরা পুরা কবরে দাউ দাউ করে আগুন জ্বলছে। আমি শাফিউল মুজনাবিন বলে যখন ডাকলেন তখন আমি দৌড়িয়ে গেলাম কবরের পাশে, গিয়ে আমি সেইখানে অনেক দোয়া করলাম, তাসবিহ পড়লাম, তাহলিল করলাম, নিজের সিজদা মাটির মধ্যে ফেলিয়ে দিলাম। ততক্ষণ পর্যন্ত সিজদা উঠালাম না যতক্ষণ পর্যন্ত আল্লাহ ওই কবরের আযাবকে মাফ না করেছে। বলুন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা বলছেন যে ওই কবর থেকে আমার ওই সাহাবী চিৎকার করে আমাকে ডাক আওয়াজ দিল, ইয়া শাফিউল মুজনাবিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর সহ্য করতে পারছি না মাওলা, আমি আর সহ্য করতে পারছি না, আমি আর সহ্য করতে পারছি না, ইয়া রাসূলুল্লাহ আমাকে বাঁচান। দুদিক থেকে চারদিক থেকে পুরো কবর আগুন লেগে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে এই আগুন থেকে রক্ষা করুন, আমাকে বাঁচান। তখন আমার নবী বলছেন, আমি দৌড়িয়ে গেলাম, সিজদা ফেলিয়ে কান্না করতে শুরু করলাম, যতক্ষণ পর্যন্ত আল্লাহ কবরে আযাব মাফ না করেছে ততক্ষণ পর্যন্ত আমি আমার সিজদা উঠালাম না। বলুন সুবহানাল্লাহ। তো ব্রাদার দেখুন কবরে আযাব কত ভয়ঙ্কর, কবরের আযাব কত ভয়ঙ্কর, কবরের আযাব সত্য। কবরে গেলে গুনাহ নিয়ে গেলে আপনাকে কোনো রেহাই নাই, সেইখানে আযাব হবে, সেইখানে আপনার কবরে আগুন লাগিয়ে দেওয়া হবে, আপনার কবরে সেইখানে আযাব শুরু হয়ে যাবে। মুসলমান, আজকে তো আমাদের অন্তরে ভয় নাই।